নমস্কার, MrinCreation-এর নতুন অধ্যায় সকলকে স্বাগত জানাই। তোমরা নিশ্চয়ই ভালো আছো। আজকে ভিডিওটা কি বলবো, তোমরা তো অনেকেই ডেলি ব্লগ দেখো, আমি তো ডেলি ব্লগ দিই না, কিন্তু মানুষের ওঠা পড়া অনেক কিছুই থাকে, সংসার মানেই বুঝতে পারছো সব ডেলিকার লাইফে কত কি ঘটে, সেগুলো তো আমি কখনো দিইনি। কিন্তু আজকে একটা ছোট্ট ক্লিপ আমি দেব, আর তোমাদেরকে ডেলি ব্লগও আমি ভাবছি যে শুরু করব, সেই কারণেই আমি আজকে একটা ডেলি ব্লগের মধ্যেই আমার ডেলি লাইফের মধ্যে একটা ঘটনা তোমাদের সঙ্গে শেয়ার করতে ইচ্ছে করলো। যে সবসময় ভালো জিনিসই দেখাই আর ভালো জিনিসটাই দেখো, ভাবো যে আমার জীবনে অনেক কিছুই সব সময় ভালো, ভালো কি আর থাকে মানুষের লাইফে, ওঠা পড়া সবসময়ই থাকে। তাই দেখাচ্ছি। আজকে যাচ্ছি আমরা আমার হাজবেন্ডের চোখের যে আগে ডাক্তারকে দেখিয়েছিলাম, ডাক্তার তখন বলেছিল যে রেটিনার একটু প্রবলেম আছে। রেটিনার প্রবলেম বলতে ওটা অপারেশন করা যাবে কি না সেটা এখনও উনি বলেননি, সেই কারণে ওটা এখন ডাক্তারের কাছে যাচ্ছি। তখন বলেছিল যে অপারেশন করতে হবে, একবার আজকে দেখানোর পর আমরা বুঝতে পারবো কি হলো। হ্যাঁ, আর কেন এই প্রবলেমটা সেটা তোমরা বুঝতেই পারছো। তোমাদেরকে আগে আমি ভিডিও সবসময় বলি, আমার হাজব্যান্ডের হাই সুগার ছিল, আর খুব অল্প বয়সেই সুগারটা ধরা পড়েছিল। সেই সুগারের ওষুধ খেতে খেতেই মানুষের অনেক প্রবলেম এসে যায়, বুঝতেই পারছো। আর পেসমেকারও বসে গেছে খুব অল্প বয়সে, এত তাড়াতাড়ি কারুর হয় না, সব কিছুই ওর আর্লি স্টেজেই হয়ে যাচ্ছে। সেই কারণে আমরা খুবই মানে চিন্তার মধ্যে থাকি। আর আমাদের বাড়িতে বলবো মেম্বার খুবই কম, সে তো বুঝতেই পারছো আমার চাপটা কতটা। সেই আমরা আজকে যাচ্ছি একটু ডাক্তারের কাছে, ডাক্তারের পরামর্শের পর তোমাদেরকে আবার একটা ভিডিও আমি নিশ্চয়ই জানাবো কি হলো, এখানেও দেখাবো কোথায় যাচ্ছি। তো পেসমেকার বসে গেছে বুঝতে পারছো খুব তাড়াতাড়ি, সেই কারণে আরও ভয় যে কি হতে পারে, যদি আবার অল্পতে কিছু বাড়াবাড়ি হয়ে যায় সেটাও ভয় করছে। সেই জন্য আমরা তাড়াতাড়ি বললাম এখন ঠান্ডা পড়ে গেছে, চলো একবার ডাক্তারের কাছে যাই, কি হয়েছে। এখন যদি অপারেশনটা দেরি হয়ে যায় তখন আবার চোখের প্রবলেমটা আরও বেড়ে যাবে। তো চলো দেখি আমরা ওখানে যাই আগে, কি বলে ডাক্তারে, ওখানেও সামনে কোথায় যাচ্ছি সেটাও তোমাদেরকে দেখাবো। তো কি বলবো, বসে আছে, আমরা যাব, রেডি হয়ে গেছি একদম। আর ওই দেখো এই যে ডান দিকটা আমার, তোমাদের হয়তো উল্টো দিক লাগছে বাঁ দিক লাগছে, কিন্তু এই চোখটায় একদমই খুবই অস্পষ্ট, মানে মানুষজনকে হয়তো হালকা দেখতে পাচ্ছে কিন্তু লেখা একদমই পড়তে পারছে না, একটা চোখে পুরো অস্পষ্ট হয়ে গেছে। সেই কারণে আমাদের হয়তো মনে হচ্ছে, আমার মনে হচ্ছে লেট হয়ে গেছে। দেখা যাক কি বলে ডাক্তার, যদি খুব বকাবকি করে তাহলে আবার মুশকিল হয়ে যাবে, সেটার জন্য ভয়ে আছি কি বলবে, এতদিন বাদে কেন এসছো।
তো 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 জানো, এই যে আসল সব থেকে মেন কালপিট হচ্ছে, আগে পেসমেকারটা বসার সময় ও বারবার আমাকে বলেছিল না কোনো ডাক্তারের কাছে নিয়ে যেও না, আমার কিচ্ছু হয়নি, আমার কিছু হয়নি। আবার সেই চোখ নিয়েও দেরি করছে, ভীষণ দেরি করছে, না আমার কিছু হচ্ছে না, সব ঠিক আছে। ওই দেরি করতে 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 করতেই আরও প্রবলেম এসে যায়। চলো তাহলে আর ভিডিও বাড়াচ্ছি না, চলো আগে দেখি কি বলে ডাক্তারে। হ্যাঁ দেখো আমরা এসে গেছি, এটা হচ্ছে একদম কসবা থানার পাশেই ডক্টর অর্পণ খানের চেম্বার, এই নেত্রদীপ, ওনার কাছেই দেখাই, আগেও দেখিয়েছিলাম। চলো তাহলে দেখি ডাক্তারের কাছে ঢুকি, আগে আগে নাম লেখাতে হবে, সেই জন্য একটু আগে আগে থেকেই যাওয়া দরকার। দেখো বসে আছে, ও খুব টেনশন হয়ে গেছে, চোখের I drop দিয়ে দিয়েছে, ওই যে আইবলটা বড় করা হয় না, সেইটাতেই চোখটা দেখতে সুবিধা হয়, ওই জন্য এরপর ডাক্তারের কাছে যাবে। আর এতটাই মানে আমরা টেনশন হয়ে গেছে, ওরও ভীষণ মানে পাজেলড হয়ে গেছে যে কি হবে, কারণ ডাক্তারে বলেছে একদিকে না, এই যে দেখো ডাক্তার দেখছে, জুনিয়র ডাক্তার আগে দেখে তারপর বড় ডাক্তারের কাছে যেতে হয়। জুনিয়র ডাক্তার যা বলল তাতে কি বলবো তোমাদেরকে, আমার তো পুরো কান্না পেয়ে গেছে ওখানে। তো বললো যে মানে ডান দিকের চোখটা একেবারে ভীষণ নাকি চলে যাচ্ছে, সেই কারণে আমরা খুব মানে টেনসড হয়ে পড়েছি কি হবে। আর এখানে ডাক্তারে প্রচণ্ড ভিড় হয় এই ইয়েতে, এখানে যে আমরা নেত্রদীপে দেখাতে যাই, দেখো দেখছে এখনও, দেখো কত ভিড়, কত লাইনের মধ্যেও আমাদের কিন্তু আগে লাইনটা দিয়ে দিয়েছে।
কীরকম ভিড় দেখতেই পাচ্ছ।
দেখতে পাচ্ছ কীরম লাইন, দেখো একবার, প্রচণ্ড ভিড় হয়।
ওই যে ওখানে দেখতে পাচ্ছ, ওখানে
ওই যে পিঙ্ক কালারে একজন ভদ্রমহিলা আসছে, সে কি ভীষণ ঝামেলা হয়েছে তার, কারণ তার নাম ডেকেছে উনি খেয়াল করেননি, সেটা নিয়েও ভীষণ উত্তেজিত হয়ে পড়েছিল।
এই যে চোখটা দেখাচ্ছে এখন।
দেখো দেখানো হয়ে গেল, বেরিয়ে এলাম, কিন্তু ব্যাপারটা খুবই গোলমাল। হ্যাঁ, একেবারে ডান চোখটা ডাক্তারবাবু বললেন একেবারেই নাকি ও কিছু করা যাবে না, সেটা নিয়ে খুবই আপসেট হয়ে গেলাম যে কি হবে আদৌ, যে চোখটা নিয়ে কি করব এখনো মানে চিন্তা করতে পারছি না। ডান চোখটা কি দেখতে পাবে না, অপারেশনও বলছে করা যাবে না, এমনই সিচুয়েশন হয়ে গেছে, রেটিনার সাংঘাতিক প্রবলেম হয়ে গেছে। কিন্তু উনি যেটা সাজেশন করলেন যে বাঁ চোখটা আগে অপারেশনটা করে দিই, তাহলে ওনার ভিতটা স্ট্রং হবে, যাতে দুটো চোখের মধ্যে একটা চোখ তো অন্তত ক্লিয়ার থাকুক, তারপর ডান চোখটায় কি করবেন উনি জানেন। আমরা তাও জিজ্ঞাসা করলাম যে কি করা যায় ডান চোখটা নিয়ে, তখন বললেন আগে তো এটা হোক, তারপর আমরা ভাববো ওটাকে নিয়ে কি করতে পারবো। কিন্তু উনি বললেন আলটিমেটলি অপারেশন করলেও মনে হয় না কিছু করা যাবে। সেটা নিয়ে খুব মন খারাপ হয়ে গেল। এখন দেখা যাক, মনে হচ্ছে আর একবার অল্টারনেটিভ যদি কিছু করা যায়, আমরা কোথাও আর একবার দেখাই, তারপর সাজেশন নেব কি করা যায়। কিন্তু বাঁ চোখটা অপারেশনটা বললো উনি আগে করে নেওয়াই ভালো।
দেখা যাক তাহলে, আমরা এখানে আমি শেষ করছি ভিডিও। তোমরা অবশ্যই করে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। আমি এর মধ্যে নিশ্চয়ই তোমরা বুঝতেই পারছো আমি সব কিছুর মধ্যে ভিডিও নিশ্চয়ই দেবো, সেটা কোনো কথা না। হ্যাঁ, তার মধ্যেও মনটা খারাপ হয়ে গেল, এখন কি হবে জানি না। সাবস্ক্রাইবটা কিন্তু করো আর লাইক কমেন্টসে জানিও, লাইক করো কমেন্টসে জানিও আমার এই সিচুয়েশনে আমার, হ্যাঁ যদি কিছু তোমাদেরও সাজেশন কিছু থাকে তোমরা নিশ্চয়ই কমেন্টসে জানাবে।
সাজেশন দেওয়া যায়।
হ্যাঁ, আর আমার যে ইনস্টাগ্রাম পেজটা যাচ্ছে ওটাকে আমার ফলো করে দিও। তাহলে আসি, thank you.